পৌরসভা গ্রাম পঞ্চায়েত দ্বন্দ্বে বন্ধ আপনার পাড়া আপনার সমাধান ক্যাম্প। পৌরসভা নাকি গ্রাম পঞ্চায়েতের এলাকা দ্বন্দ্বে ব্লক অফিসাররা। বীরভূম জেলার সিউড়ি দুই নম্বর ব্লকের খোসনাতর সংসদে পাড়ায় সমাধান ক্যাম্প বন্ধ করল গ্রামের বাসিন্দারা। ক্যাম্পের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বুধবার কেন্দুয়া অঞ্চলে তিনটি বুথ নিয়ে পাড়ায় সমাধান কর্মসূচির আয়োজন করা হয়েছিল, কিন্তু পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতের এলাকার সমস্যা থাকার জন্য একটি বুথকে ডাকা হয়নি এই ক্যাম্পে। কেন ডাকা হয়নি তাদের এই অভিযোগ তুলে বিক্ষোভ। বিক্ষোভের জেরে বন্ধ করতে হয় পরিষেবা। সিউড়ি পৌরসভার তৃণমূলের দখলে বর্তমান চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। সিউড়ি দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি নুরুল ইসলাম, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ ঘনিষ্ঠ। ফের একবার প্রকাশ্যে চলে এলো অনুব্রত কাজল দ্বন্দ্ব।
বন্দে মাতরম। দুশো তেত্রিশ নম্বর বুথ খোঁজনাতরকে পৌরসভার সঙ্গে অ্যাটাচ করে রাখা হলো কেন? বিডিও সাহেব জবাব দাও। বিডিও সাহেব জবাব তোমায় দিতে হবে। আমরা দশ লাখ টাকার যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে খোঁজনাতর বঞ্চিত হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও। পৌরসভার সঙ্গে অ্যাটাচ করে রাখা হলো কেন? বিডিও সাহেব জবাব দাও। কর্মসূচি, সেই কর্মসূচি থেকে দুশো তেত্রিশ নম্বর বুথ খোঁজনাতর বঞ্চিত হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
সমাধান কর্ম
তিনটে বুথে ছিল আজকে। গতকাল বিডিও ম্যাডাম একটা অর্ডার করেছেন দুশো তেত্রিশ বুথের কোনো একটা সমস্যার জন্য আজকে স্থগিত রাখতে। সেটা আশা করি পরবর্তীতে উনি সমাধান করবেন, ক্যাম্পটা পরে বঞ্চিত আশা করি কেউ হবে।
বলছি, এখন পর্যন্ত কি বন্ধ রয়েছে?
এখনো পর্যন্ত বন্ধ আছে, বাকি দুটো ক্যাম্প হয়ে গেছে, একটা এখন অবধি বন্ধ আছে।
আজকে পাড়ায় সমাধানের কোনো সমাধান হলো?
দুটো বুথের যা আলোচনা ছিল সেটা নির্ধারিত হয়েছে, দুশো তেত্রিশ নম্বর বুথটা সমাধান হয়নি।
কোন বুথটা হয়নি?
সেটা আশা করি পরবর্তীতে বিডিও ম্যাডামের বা ব্লকের যারা আধিকারিক আছেন তাদের কর্মসূচিতে কেউ বঞ্চিত হবেন না, সবাই উপযুক্ত সুযোগ সুবিধা পাবেন।
কি কি বলছেন ওনারা?
ওনাদের বক্তব্য কোনো একটা সমস্যার জন্য হয়তো আজকে ক্যাম্পটা হয়নি, কারণ কালকে রাতেও আমরা অর্ডার পেয়েছি, বিডিও ম্যাডাম যেটা বলেছেন প্রধান সাহেবকেও কপি দেওয়া হয়েছিল, অনেক আলাপ আলোচনা হয়েছে কালকে। যাই হোক, এখনো পর্যন্ত হয়তো সমাধান কোনো কারণে হয়নি, কিন্তু আশা করা যায় ভবিষ্যতে সমাধান হবে।
আপনার নাম আছে?
Tuhin Mukherjee, block youth officer, Singh.
কারণে
আমাদের বাংলার জননী তথা মুখ্যমন্ত্রী তার মস্তিষ্ক প্রসূত যে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে দশ লাখ টাকা করে দিচ্ছেন, যাতে নিম্ন স্তরে আমাদের যে প্রতিদিনের যে দরকার রাস্তাঘাট, কল, বসার জায়গা, এই যে উন্নয়নের জন্য দশ লাখ টাকা দিচ্ছে, তা প্রশাসনিক গাফিলতির জন্যে দুশো তেত্রিশ নম্বর বুথ তথা খোসনাতর আমাদের পৌরসভার সঙ্গে অ্যাটাচ করে রাখা হয়েছে, যার জন্য আমরা এই দশ লাখ টাকা থেকে বঞ্চিত হচ্ছি। এই জন্য আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনাকে কি ডাকা
না, আমাদেরকে টাকা হয়নি। আমরা এসে দেখলাম যে আমরা পাচ্ছি না। আমাদের প্রধান সাহেব তথা আমাদের গার্জেন জালালউদ্দিন সাহেব এইটা নিয়ে দীর্ঘদিন লড়াই করছেন। এসডিও, ডিএম, বিডিও সবারই কাছে যাচ্ছেন, তার লিখিত প্রতিবেদন দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যে সিউড়ি টু এর যে বিডিও আছেন, যিনি মহিলা বিডিও, উনি এটাকে নিয়ে ভ্রুক্ষেপ করছেন না, যার জন্য আজকে আমাদের এই পরিণতি। এই দশ লাখ টাকা আমরা পাচ্ছি না। এরপরে যদি দশ লাখ টাকা না দেওয়া হয় আমরা রাস্তা অবরোধ করব।
কারণ
এটা পৌরসভার সঙ্গে অ্যাটাচ হয়ে আছে আমাদের এই বুথটা। এবার আমাদের জালালউদ্দিন সাহেব দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যে পৌরসভা থেকে এটা পৌরসভা নয়, অথচ অ্যাটাচ হয়ে আছে। আমাদের মেম্বার আছে, আমাদের যে পঞ্চায়েত কেন্দুয়া পঞ্চায়েত, তাতে তেরোটা মেম্বার, তেরোটা মেম্বারের মধ্যে তেরোটা বুথ, সেই বুথের মধ্যে আমাদের খোসনাতর একটা, অথচ আমাদের মেম্বার আছে, বুথ আছে, অথচ আমরা তেরো লাখ টাকাটা দশ লাখ টাকাটা পাচ্ছি না, বারো জন পাচ্ছে। এটা আমাদের গরিব মানুষ, আমাদের ninety five percent schedule caste আর four percent schedule tribe, one percent general. সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষের পাড়াতে এই উন্নয়নের টাকা আমরা কেন পাবো না, তার জবাব আজকে দিতে হবে, নাহলে কাউকে বেরোতে দেবো না এখান থেকে। আর বিডিও সাহেবকে এখানকে আসতে হবে। সিউড়ি টু এর যে বিডিও, উনি ছেলে খেলা করছেন সাধারণ মানুষের সঙ্গে, যারা দিন দিন আনে দিন দিন খায়, তারা রাস্তা থেকে বেরোতে পারছে না, কাদা, সেই কাদার আমরা যে উন্নয়নের একটা যে জোয়ার এনেছেন দিদি, সেই সুযোগটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এর জন্য দায়ী কে? বিডিও সাহেবকে এসে এখানে বলতে হবে যে এর জন্য দায়ী কে। না, যতক্ষণ সমাধান না হবে বেরোতে দেবো না, দরকার হলে আমরা পথ অবরোধ করব।
কি নাম আপনার?
সুকান্ত কর, সভাপতি,
আপনার বলুন।
খোসনাতুর খোসনাতর বুথের বুথ সভাপতি তৃণমূলের।
তৃণমূলের
পঞ্চায়েতে পাচ্ছি, পঞ্চায়েতে আমরা সবকিছু পঞ্চায়েতে আমাদের যা কিছু হয় পঞ্চায়েতেই, আমাদের মেম্বার আছে, আমাদের মেম্বার আছে।
কিন্তু বঞ্চিত হচ্ছে। সমস্যাটা কোথায়?
সমস্যাটা এটা প্রশাসনিক গাফিলতি, সমস্যাটা হচ্ছে প্রশাসনিক গাফিলতি। এটা যে অ্যাটাচ হয়ে আছে পৌরসভার সঙ্গে, অনৈতিকভাবে অ্যাটাচ হয়ে আছে। আমরা ভোট দিচ্ছি আমাদের, তাহলে যদি তাই হয় পৌরসভার সঙ্গে, তাহলে আমাদের মেম্বার কি করে এখানে নির্বাচিত হতে পারে? আমার এখানকার খোসনাতর বুথের লোকরা ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করেন কি করে?